আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রিপিস এবং গাউনের কালেকশন নিয়ে। গাউনটা একদম নতুন আসছে ভিউয়ার্স, সামনে একটা ওয়েডিং সিজনে স্টুডেন্ট বাজেটে যদি পার্টি ওয়্যার গাউন চান, এইটা একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। দেখেন এটার গলাটাকে একটু দেখাই, এটা হচ্ছে আপনার বক্স গলা বলে, ঠিক আছে? এই যে স্কোয়ার শেপের বক্স গলা এবং এটাতে পার্লের কাজ আছে, হাতায় কাজ আছে, পুরো ড্রেসই কাজ, জামার নিচে কাজ আছে, টার্সেল। এই কাজটা কিন্তু ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই থাকবে, হ্যাঁ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, খেয়াল করবেন। অনেক জায়গায় শুধু ফ্রন্ট সাইডে থাকে, বাট ভাইদের এটা front side back side both side. ওড়নাতে এরকম সুন্দর করে কাজ। এরকম একটা গাউন যদি আপনারা শোরুমে যান, মানে 4000 4500 টাকা দিয়ে কিনতে হবে। Soft weightless georgette material, colour হবে এটার মধ্যে টোটাল আপনার তিনটা।
তিনটা আপু।
একটা ছিল ওটা ড্রাগন কালার, ঠিক আছে, ড্রাগন কালার বা রানী গোলাপি কালার, এটা সি গ্রিন কালার। এই যে সেম ডিজাইন, মানে সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট একটা কালেকশন। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনার রেড কালারটা। তো ভাই এই গাউনটার দাম কত পড়বে?
মাত্র মাত্র 2350 টাকা থাকবে আপু।
অনলি 2350 টাকা, মাত্র 2350 টাকা আপনার সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন।
জি আপু,
অনলি 2350-এ সুন্দর গাউনটা পাচ্ছেন। নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার। এটা জাম কালার, এক কথায় অসাধারণ, খুবই সুন্দর করে কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং। এটা কিন্তু মূলত কাশ্মীরি কাজ, আপনারা যারা চিনেন দেখলেই বুঝবেন যেটা কাশ্মীরি কাজ। এরকম কাজ, এরকম স্টোন মিররের কাজ দিয়ে একটা ড্রেস আপনারা পাচ্ছেন। প্রাইস কত ভাইয়া?
মাত্র 1750 টাকা আপু। 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে।
1750, 36 থেকে 44 বডি সাইজ, জাম কালার, এটা মাস্টার্ড কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1750 টাকায় থাকবে আপু। নিচে ঠিক করে দাও।
1750। এটা mustard colour, same salwar same ওড়না, 1750। আরো কালার হবে, যেমন এটা একটা কালার, সেম দাম, মাত্র 1750 টাকা।
1750 টাকা আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, তাই না?
জি না আপু, এটা 44 পর্যন্ত, 46 হবে।
1750, আচ্ছা সরি, এটা 44 হবে, 46 হবে, আচ্ছা 46 পর্যন্তই। প্রাইস পড়ছে এটা 1750 টাকা।
মাত্র 1750 টাকায় থাকবে আপু।
এটা দেখেন সেম দাম 1750-এ। কেউ মিস করবেন এরকম সুন্দর সুন্দর কালেকশন 1750-এ।
জি আপু,
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এইটা, এইটা আরেকটা নতুন কালেকশন, ঠিক আছে?
এটাও নতুন কালেকশন আপু।
এটা পুরো ম্যাচিং কাজ, এটা সিকোয়েন্সটা পর্যন্ত ম্যাচিং, সালোয়ারের নিচে কাজ আর ওনাটা অল ওভার কাজ থাকবে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু মাত্র 1650 টাকায় থাকবে।
1650। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা magenta colour, same salwar same ওড়না দিয়ে। দামটা কত ভাইয়া?
মাত্র 1750 টাকায় থাকবে আপু। 1650 আপু, সরি,
1650। আচ্ছা ভিউয়ার্স, স্টুডেন্ট বাজেট, কারণ এখন একটা কটনের ড্রেস আপনারা রেগুলার ইউজের ড্রেস আপনারা যদি কিনতে যান রেডিমেড, যে কোনো জায়গায় যাবেন 1500-1600 টাকা, বাট এরকম 1650-এ আপনারা একটা রেডিমেড ড্রেস পেয়ে যাচ্ছেন, তাও আবার গর্জিয়াস দাওয়াতে প্রোগ্রামে পড়তে পারবেন, পার্টি ওয়্যার কালেকশন, প্রায় 1650।
1650 টাকা আপু। মাত্র 1650 টাকায় থাকবে আপু।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, গলার কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না, অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু এটার দাম পড়তেছে 1699 টাকা, মানে 1700 টাকায়।
1700 টাকায়। আচ্ছা কালার দেখাই, এইটা 1700 টাকা। এইরকম একটা কালেকশন ভিউয়ার্স, এগুলো কি মিস করা যায় আপনারাই বলেন? কোনোভাবেই মিস করবেন না, মিস করলেই লস। এখন দেখাবো এটা ড্রাগন কালার, প্রাইসটা কি থাকছে না?
জি আপু, মাত্র 1700 টাকায়।
1700 টাকায়। আচ্ছা নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এটার মধ্যে আপনার কালার থাকবে হচ্ছে আর 5-6টা কালার, পেঁয়াজ কালারের মধ্যে নিচে টার্সেল করা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ।
অনেকগুলো 5-6টা কালার আছে আপু।
এই যেটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
অফারে থাকবে 1750 টাকা আপু,
1750। কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, এটা একটা কালার। প্রাইস কত বলেন ভাইয়া?
মাত্র 1750 টাকা আপু। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে,
1750 অ্যাভেলেবেল আছে। এটা একটা কালার, দামটা পড়বে হচ্ছে 1750।
মাত্র 1750 টাকা আপু।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, 1750। এটা আছে জাম কালার, 1750।
1750 টাকা আপু।
আচ্ছা, পরেরটা দেখাই, পরে আছে এই ডিজাইনটা 1750-এ না?
জি আপু, 1750 টাকা। এই যে 36 থেকে 46 সাইজ পর্যন্ত প্রতিটা কালার, আর প্রত্যেকটা ড্রেসের গুণগত মান অনেক ভালো।
ওকে, আরো কালার হবে।
ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর টাকা দিবে আপু, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা একটু দেখাই, অনেকে এটা নিয়ে একটু কনফিউশনে থাকে, যেটা হচ্ছে এটা লাক্সারি জর্জেট, একটু স্টেপ স্টেপ থাকবে, হ্যাঁ, সালোয়ারের সাথেই আছে।
জি আপু,
প্রাইস পড়বে জামা ওড়না একই ম্যাটেরিয়াল, জাস্ট সালোয়ারটা হবে স্যান্টন সিল্কে, 1750-এ।
মাত্র 1750 টাকা থাকবে আপু। জি, 1750 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এইটা আনারকলিটা, এটা অনেক সুন্দর কালার হবে এটার মধ্যে অনেকগুলা।
আনারকলি ড্রেসটা দেখাবো আপু।
সো ভাইয়ারা কিন্তু ভাইদের কাছে আনারকলির হিউজ স্টক দেখেন, সব কিন্তু আনারকলি স্টক উপরটা, মানে এইটার চাহিদা কোনোভাবেই কমে না।
জি
আর হোলসেলার যারা আছেন সবাই এটা কিন্তু বেশি খুঁজে। আরেকটা জিনিস, ভাইরা কিন্তু হোলসেল করে, সামনে যেহেতু পূজা আসছে, ঠিক আছে, আপনার পূজা পারপাসে যারা পাইকারিতে ড্রেস নিতে চান, দেখা যায় 1.5-2 মাস পরে মনে হয় পূজা, সো বিজনেস পারপাসে নিতে হলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটার দাম ভাইয়া
আপু, অফারে থাকবে মাত্র 1700 টাকা। এটার আগে এটা কিন্তু 1800 টাকা ছিল, এখন 100 টাকা ডিসকাউন্ট।
1700 টাকা, ডিসকাউন্টে 1700, অনেক, কারণ পাইকারিতে 100 টাকা ডিসকাউন্ট মানে এটা অনেক, ঠিক আছে।
100 টাকা আমাদের কাছে কিন্তু অনেক হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট। জি জি,
খুচরা ক্ষেত্রে হলে একটা কথা ছিল, বাট খুচরা জায়গায় কিন্তু এই ড্রেসগুলো 2500-2600-তে সেল হয়, ঠিক আছে। আপনারা নিজেরাও জানেন, ডিজাইনটা খেয়াল করবেন কাপড় থেকে শুরু করে।
একটা জাম কালার
প্রাইস কত ভাই এটা?
মাত্র 1700 টাকায় থাকবে আপু।
1700 টাকা। আরো কালার আছে ভাইদের কাছে, সবগুলো কালার আছে, কারণ এইটা মানে কি বলবো অল টাইম হিট একটা কালেকশন।
জি,
দাম কত ভাই এটা?
মাত্র 1700 টাকা থাকবে। আর সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত।
1700 টাকা। 36 থেকে 46, এটা মাস্টার্ড কালার, দামটা কি?
জি আপু,
সো নিতে হলে চলে আসতে হবে yellow mood BD, New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলা, শপ নং 13।
এটা খুলে একটা
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
আগে উপরে দিন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।